মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু চতুর্থ স্থান আইসিএস পরীক্ষায় লাভ করলেও তিনি ব্রিটিশ সরকারের অধীনে চাকরি নিতে অস্বীকার করেন। নেতাজির তারুণ্য, কর্মশক্তি, সাংগঠনিক ক্ষমতা, চারিত্রিক দৃঢ়তা, নেতৃত্বদানের ক্ষমতা সকলকে অভিভূত করে। উনিশশো একুশ সালে ষোলোই জুলাই সুভাষচন্দ্র বসু দেশে ফিরে স্বদেশ সেবাকে জীবনের লক্ষ্য করেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সহযোগী হয়ে দেশের কাজ করা শুরু করেন। তার জনপ্রিয়তা ও নেতৃত্ব দানের বিস্ময়কর ক্ষমতা দেখে ইংরেজ সরকার ভীত হন। তাই নানাভাবে একাধিকবার তাকে জেলে বন্দি করেন। তরুণ বয়সেই তিনি একজন প্রিয় নেতা হয়ে ওঠেন। এর ফলস্বরূপ তিনি দুবার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। একবার কলকাতার মেয়র হন, পরে হরিপুরা ও ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত, কংগ্রেসের বৈদেশিক ও আভ্যন্তরীণ নীতির প্রকাশ্য সমালোচনা এবং সমস্ত বিরুদ্ধ মত প্রকাশ করার জন্য তিনি পদত্যাগ করেন। তিনি মনে করতেন গান্ধীজির অহিংসা ও সত্যাগ্রহের নীতি ভারতের স্বাধীনতা লাভের জন্য যথেষ্ট নয়। এই কারণে তিনি সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিয়েছিলেন এবং তিনি গঠন করেছিলেন ফরওয়ার্ড ব্লক নামে এক নতুন দল।
আন্টি পাগল হয়ে যাবে।